আজকে তো মোদিজি, মোদির গ্যারান্টি, আবার কিসের ভাই মোদির গ্যারান্টি? যার কথার কোনো দাম নাই তার আবার গ্যারান্টি হয় নাকি? গ্যারান্টি কার হয়? আমি যদি কথা বলি, আমি সেই কথাটা রাখবো, তাকে গ্যারান্টি বলে। मोदी का गारंटी है, क्या गारंटी है ভাই? এক এক বাড়িতে 15 লক্ষ টাকার অ্যাকাউন্ট, কমসে কম পাঁচটা সাতটা করে জিরো ব্যালেন্স। মিশে থাকতে পারবো কিনা এটা নির্ভর করছে 26শে এপ্রিলের লোকসভা নির্বাচনে। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী করেছেন কৃষ্ণ কল্যাণী মহাশয়কে। 2 নম্বর বোতাম আছে, 2 নম্বর বোতাম, 2 নম্বর বোতামে জোড়াফুল চিহ্নকে আপনারা ভোট দেবেন, এই কথা বলার জন্য কিন্তু আমরা এখানে এসেছি। এবার কিন্তু আরো কংগ্রেসের প্রার্থী দাঁড়িয়েছেন, সবাই বললেন, নামও বললেন। দেখুন, 2019-এ আমি লোকসভা নির্বাচনে প্রার্থী ছিলাম। আপনারা জানেন আমি কেন হেরে গেলাম। আমি মাত্র 60,000 ভোটে হেরে গেছিলাম। সেলিম সাহেব পেয়েছিলেন 1,80,000 ভোট, আর দীপা মুন্সি কংগ্রেসের পেয়েছিলেন 82,000 ভোট। ওই 1 লাখ 80 আর এই 82,000, 2,62,000 ভোট কেটে নেওয়াতে আমি 60,000 ভোটে হেরে গেছিলাম। এই হিসাবটা কিন্তু আপনাদের কাছে আছে। আপনারা চাননি যে এখান থেকে বিজেপি প্রার্থী জিতুক, কিন্তু বিজেপি প্রার্থী জিতলো। কেন জিতলো? যেহেতু আপনারা আপনাদের ভোটটা হয় সেলিম সাহেবকে দিয়েছেন, না হলে দীপা মুন্সিকে দিয়েছেন। আপনারা যদি আপনাদের ভোটটা তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে দিতেন, এখান থেকে বিজেপির প্রার্থী দেবশ্রী চৌধুরী জিতত না, অসম্ভব ছিল। মাত্র 60,000 ভোটে হেরেছিলাম। আমরা বারবার এসে আপনাদেরকে বলেছিলাম যে আপনারা আপনাদের ভোটটা সেলিম সাহেবকে দিবেন না, দীপা মুন্সিকে দিবেন না। কেন? ওরা জিততে পারবে না, কিন্তু ওরা হারিয়ে দিবে। আপনারা তো চাননি তখন যে বিজেপি জিতুক, চেয়েছিলেন কি? বলেন, আপনারা কেউ চেয়েছিলেন বিজেপি জিতুক? কিন্তু ফলাফলটা কি হলো? বিজেপি জিতলো তো। কেন জিতলো? যে আপনাদের ভোট 1,80,000 ভোট সেলিম সাহেব পেল, আপনার 82,000 ভোট কংগ্রেসের দীপা মুন্সি পেল। এবার তো দুটো জোট হয়েছে, ক্ষমতা নেই কংগ্রেস তৃণমূলের জোট জিততে পারে, কংগ্রেস আর সিপিএম এর যে জোটটা আছে কোনোদিন জিততে পারবে না। বিধানসভায় একটা এমএলএ নাই কংগ্রেসের, একটা এমএলএ নাই সিপিএম এর। বিধানসভায় যাদের একটা এমএলএ নাই সে আবার লোকসভায় জিতবে? তৃণমূল কংগ্রেসের এই লোকসভা নির্বাচনে 6-6টা এমএলএ আছে, 7টার মধ্যে 6টা এমএলএ হলো তৃণমূল কংগ্রেসের।
তাহলে কেন ভোটটা পাবে ভিক্টর? কেন কংগ্রেস এখান থেকে ভোটটা পাবে? আপনারা তো চান যে বিজেপি হারুক, তৃণমূল কংগ্রেস জিতুক। তাহলে আপনাদেরকে এবার প্রচারে নামতে হবে। যেই কংগ্রেসের আসবে ভোট চেতে, ভাই কেন তোমাকে ভোটটা দিব? গতবার তো দিয়েছিলাম, সেলিম সাহেবকেও গতবার ভোটটা দিয়েছিলাম, হলোটা কি ভাই? বিজেপি তো জিতলো। আর যেই বিজেপি জিতলো 5 বছরে একটা দিনের জন্য এলাকায় আসলো না। আবার এবার তো তাকে বদলি করে দিয়েছে, অন্য একজন প্রার্থী দিয়েছে। তো যাকে প্রার্থী দিক না কেন, আপনারা কি বিজেপিকে জিতাতে চান? নিশ্চয়ই আপনারা কেউ বিজেপিকে জিতাতে চান না। তাহলে কেন ভোটটা দিবেন কংগ্রেসকে? কংগ্রেসকে ভোট দেওয়া মানে, আমি আবার বলে যাচ্ছি, সেদিনও আমি বলেছিলাম যখন আমি প্রার্থী হয়েছিলাম গতবার, আজকে আবার বলছি, আপনারা যদি ভিক্টরকে ভোটটা দেন তাহলে আবার বিজেপি প্রার্থী জিতবে এখান থেকে, কেউ ওকে আটকাতে পারবে না। ভোট আমাদের, আমরা চাই তৃণমূল কংগ্রেস জিতুক, কিন্তু ওই ভোট কাটাকাটি রাত্রেবেলা কানে মন্ত্র, যেমন বিজেপি কানে মন্ত্র দেয় যে ভাই হিন্দু ভাইরা তোমরা বিজেপিকে ভোটটা দিও, ঠিক ওইভাবে ভোটটা বলবে, আপনারা মুসলমান ভাইরা আছেন না, আপনারা ভিক্টরকে ভোটটা দেন। আরে ভাই হবেটা কি? তাহলে কি তফাৎ থাকলো বিজেপির মধ্যে আর কংগ্রেসের মধ্যে ভাই? আরে ভোটটা নাও কাজের উপরে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় 2011 ক্ষমতায় আসছে, আপনারা জানেন, তার আগেও তো একটা সরকার ছিল। একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী দেশে, একটা মাত্র মহিলা মুখ্যমন্ত্রী আছে দেশে, আর একমাত্র দিদি আছে যে মোদির সঙ্গে লড়াই করতে পারে, অন্য কেউ করতে পারবে না। কোন মুখ্যমন্ত্রীর ক্ষমতা নাই মোদির সামনে কথা বলে। আপনারা সবাই টিভিতে দেখছেন, একমাত্র দিদি আছে যে মোদিকে চ্যালেঞ্জ করে। আজকে ভয় দেখাচ্ছে আমাদেরকে সিএএ করবে। ওই হিন্দু ভাই বুদ্ধ আছে, খ্রিস্টান আছে, পার্সিয়ান আছে, জৈন আছে, শিখ আছে বলে ওদেরকে খালি আমরা নাগরিক দিব। কেন ভাই? আরে নাগরিকটা দেওয়ার কি দরকার আছে? আমাদের তো সংবিধানে বলা আছে যারা ভোট দেয় তারা সবাই নাগরিক। আমরা তো সবাই ভোট দিই, আমরা তো সবাই নাগরিক আছি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিয়েছে, আপনাদেরকে গিয়ে গিয়ে প্রচার করতে হবে যে 2011 ক্ষমতায় আসার পরে কন্যাশ্রী বিশ্ব এক নম্বর হয়েছে। আজকে তো মোদিজি মোদির গ্যারেন্টি, আবার কিসের ভাই মোদির গ্যারেন্টি? যার কথার কোনো দাম নাই তার আবার গ্যারেন্টি হয় নাকি? গ্যারেন্টি কার হয়? আমি যদি কথা বলি আমি সেই কথাটা রাখবো, তাকে গ্যারেন্টি বলে। মোদি কা গ্যারেন্টি है, ক্যা গ্যারেন্টি है ভাই? এক এক বাড়িতে 15 লক্ষ টাকার অ্যাকাউন্ট, কমসে কম 5টা 7টা করে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট আছে। এক একটা বাড়িতে 4টা 5টা করে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট। ঢুকানো ভাই 60 লাখ টাকা। যদি মোদির গ্যারেন্টি থাকে তাহলে কেন 60 লাখ টাকা ঢুকবে না একটা বাড়িতে?
কেন 2 কোটি চাকরি হবে না? বলে কৃষকের আমদানি ডবল হয়ে যাবে, ডবল। আজকে কৃষকরা হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থানের কৃষকরা বলছে যে বিজেপির যদি কেউ ভোট চাইতে আসে তাকে ঢুকতে দিব না গ্রামে। কারণ আমরা যখন আন্দোলন করতে গেছিলাম দিল্লিতে, আমাদেরকে বললে দিল্লিতে ঢুকতে দিবে না। তো কৃষকরা যদি আন্দোলন করার জন্য দিল্লিতে না ঢুকতে পারে, তাহলে বিজেপির ভোট চাওয়ার জন্য ওই লোকগুলা কি করে ঢুকবে গ্রামে? তে মোদিজি যতই বলুক 300 পার, 400 পার, কোনো 300-400 পার হবে না। এগুলো সব আছে জুমলা, সব জুমলা। আপনাদের একটাই কাজ আছে, ভোটটা কাটতে দিবেন না। আর কিভাবে বলেন, যদি আপনাদের পা ধরে বলতে হয় তাও বলছি, আপনাদের ভোটটা কাটবেন না। আপনারা ভোট সব তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে দেন, দেখবেন এখান থেকে আমরা সহজেই জিতবো। এটা জেতা সিট আমাদের। এই সিটটা আমরা একমাত্র কারণে হারি যে আপনারা ভোটটা কেটে দেন। এই জিনিসটা, এই কাজটা আপনারা করবেন না, দেখবেন আমরা লক্ষাধিক ভোটে জিতবো এখান থেকে। এটাই মঞ্চ থেকে বলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা।